সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরে শ্রমিক ইউনিয়নের কর্মচারীদের বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শ্রমিক ইউনিয়নের সদস্য ও কর্মচারীবৃন্দ। বিস্তারিত থাকছে সাতক্ষীরা জেলা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে ভোমরা স্থলবন্দরে হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন, C&F association সহ ৬টি শ্রমিক ইউনিয়ন অংশ নেয় এই মানববন্ধনে। মানববন্ধনে জাহাঙ্গীর হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন শ্রমিক নেতা মোহাম্মদ ওবায়দুল্লাহ, হাদিউজ্জামান বাদশাহ, লালটু, শাহজাহান আলী সহ অনেকে। বক্তারা বলেন, ভোমরা ইউনিয়ন প্রভাবশালী ব্যক্তি আফসার আলী ও তার ছেলে শামস ইস্তিয়াক শোভন হয়রানি করার উদ্দেশ্যে শ্রমিক নেতা হারুনার রশিদ, যুবদলের আহ্বায়ক নিজাম উদ্দিন, ব্যবসায়ী নাজমুল আলম রিপন সহ বেশ কয়েকজনের নামে মিথ্যা মামলা দায়ের করেছেন। অবিলম্বে এসব মিথ্যা মামলা প্রত্যাহার করার দাবি জানান তারা। দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।